হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. সবাইকে ঈদের অনেক প্রীতি ও শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এটা আমার ঈদের আগের দিনের ভিডিও, যেদিন আমি আমার বাবার বাড়িতে ঈদ করতে আসি সেই দিন। তো আমি ওই দিন সকালবেলায় উঠে কোনো রকম রান্নাবাড়া করি নাই, যেহেতু আমরা সকাল সকাল বের হয়ে গেছি। তো বের হতে হতে তাও সাড়ে দশটা বেজে গেছে। তো সকালে কোনো রান্নাবাড়া করি নাই। আপনাদের ভাইয়া পরোটা নিয়ে আসছে, ডিম ভাজি নিয়ে আসছে, আর সবজি নাকি এটা নিয়ে আসছে। তো আমরা এটা খেয়ে তারপরে আস্তে আস্তে বের হয়ে যাই, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া শেষে বের হয়ে যাই। তো আমি ও খাবারটা নিয়ে আসার পরে আমি সব কিছু আগে বেড়ে নিচ্ছি, যেহেতু আমরা মানে আমার ঘুম ঘুমিয়েছিলাম, শুয়েছিলাম, তখনই আমার আব্বু আম্মু ফোন দিছে যে এখনও ওয়েদারটা ঠান্ডা আছে, রোদ উঠে নাই, সকাল সকাল চলে আসো। কিন্তু আপনাদের ভাইয়া তো ডিউটি করে আসছে আগের দিনও, ওর কথা যে আমি একটু ঘুমাবো পরে উঠবো। তো ওর উঠতে উঠতে নয়টা বাজাইছে। তারপর উঠে হাত মুখ ধুয়ে রেডিমেডি হইতে খাওয়া দাওয়া করে বের হতে হতে সাড়ে দশটা বেজে গেছে। তো আমরা এখন মানে গাড়িতে যাচ্ছি। তো আমরা স্টেশনে ট্রেন পেয়েছিলাম, ট্রেন পাওয়ার পরে আমরা স্টেশনে যাইনি, কারণ রোজার ঈদে স্টেশনে ঢুকতে দিচ্ছিল না, তাই আমরা আর এবার আর ওই রিস্ক নেই নেই ঢুকলাম, ঢুকি নেই। কিন্তু না ঢুকে হয়তো ভুলই করছে, ট্রেনটা একদম ফাঁকা যাচ্ছিল ঢাকাতে। যদি ট্রেনে যেতাম তাহলে ট্রেনে অনেক দিন ট্রেনে উঠি না, ট্রেন জার্নিটা হয়ে যেত, কি আর করার। তো পাশ দিয়ে ট্রেন যাচ্ছিলো আর আমাদের গাড়িটাও যাচ্ছিলো, তো ভাবলাম তাহলে একটু ভিডিও করে নেই, এত সুন্দর একটা দৃশ্য, এটা ভিডিও করলে ভালো হবে। তো ভিডিও করে নিলাম, তারপরে আবার আরেকটু ভিডিও করলাম। তার পাশে সবুজ প্রকৃতি দেখতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক দিন দেখি না এরকম, মানে গ্রামে যাওয়া হচ্ছে না অনেক দিন, আর প্রকৃতিগুলোও দেখা হচ্ছে না। গ্রামে গেলে রাস্তার দুই পাশ দিয়ে শুধু সবুজ প্রকৃতি, কত সুন্দর লাগে, আর কত সুন্দর ঠান্ডা বাতাস। তো এখন আমরা বাসায় চলে আসছি। তো বাসায় আসতে আসতে প্রায় একটা বেজে গেছে, একটা বেজে গেছে। এদিকে এত রোদ, এত গরম যে আমি এসে আমার চোখ একদম মানে অন্ধকার হয়ে গেছে, আধার দিয়ে ফেলেছে। আমি এসে শুয়ে পড়েছি, এত খারাপ লাগতেছিল। তো আম্মু সকালে রান্নাবাড়া করে রাখছিল, এখানে তেলাপিয়া মাছ মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছিল, আর ডাল ছিল, করলা ভাজি ছিল। তো আপনাদের ভাই বললো শুধু মাছ দিয়ে খাবো, তো আমিও মাছ এনেছি আর ভাত রান্না করছিল, কারণ সকালে যেহেতু খেয়ে আসিনি, মানে পরোটা খেয়ে আসছি আর এতটুকু রাস্তা জার্নি করে আসছি, ক্ষুধা লেগে গেছে। তারপরে ভাত নিয়ে আমি আরও খেতে বসলাম। আপনাদের ভাইয়াকে যদি মানে সিরামিকের প্লেটে খেতে দেওয়া হয়, বলে এগুলোতে কি খাওয়া যায়, ওই জন্য ওকে আমি মেলামাইনের প্লেটেই খেতে দেই। আমার বাবা মার ঘরে যে সিরামিকের প্লেট নাই, মানে ভালো প্লেট আছে কিন্তু খায় না, এই জন্য ওকে এটাতে দিছি। তারপর মাঝে মধ্যে দেই, সেগুলো আর সেভাবে ভিডিও করা হয় না। গতবার দিছি গত ঈদে, তখন তো ভিডিও শুরু করছিলাম না, তো খেতে পারে না, বলে যে ভাত নাড়তে গেলে তো পড়ে যায়, তাই দেইনি। তো এখানে আমি আর ভিডিও বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আবারও ঈদের অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।